হ্যালো দর্শক, যত দিন যাচ্ছে তত আরও সেরা খেলোয়াড়দের অবসরের ঘনিয়ে যাচ্ছে। দর্শক, অবসরের তালিকায় এবার নাম পড়েছে বিশ্বসেরা ফুটবল খেলোয়াড় লিওনেল মেসির। বিশ্বসেরা এই ফুটবলার অসাধারণ পারফর্ম করেছে বিগত চার পাঁচ বছর ধরে। কে জানতো বিশ্বসেরা এই ফুটবলের সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপই শেষ বিশ্বকাপ হতে চলছে। মেসির নেতৃত্বে আর্জেন্টিনা আর্জেন্টিনা দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠেছে। দর্শক, আপনারা জানলে অবাক হবেন যে বিগত পাঁচ বছরে আর্জেন্টিনা মাত্র দুটি থেকে তিনটি ম্যাচ হেরেছে, এর বেশি না, এবার এর আবার এর কমও না। বিশ্বে ফুটবল দলের মধ্যে এখন সেরা দল আর্জেন্টিনা। এক সময়কার সেরা দল ছিল ব্রাজিল, সে দল এখন সহজ প্রতিপক্ষ। যে কোনো দলেই ব্রাজিলকে হারাতে পারবে একটু মনোযোগ দিয়ে খেললে। দর্শক, এবার কোপা আমেরিকায় অসাধারণ পারফর্ম করেছে আর্জেন্টিনা। কোপার পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা। এদিকে সেরা খেলোয়াড় লিওনেল মেসির জানিয়ে দিলেন কবে নেবেন অবসর। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরেই নেবেন অবসর মেসি। তাই তো ক্যারিয়ারের শেষ বিশ্বকাপটা আর্জেন্টিনাকে উপহার দিতে চান মেসি। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।